সেখানে অপেক্ষা করে। সন্তানের প্রতি পিতামাতার চোদ্দটি হক রয়েছে।
সন্তানের পিতামাতা হক জীবিত অবস্থায় সাতটি হক এবং মৃত অবস্থায় জীবিত অবস্থায় সাতটি হক পালন করবে এবং পিতামাতা মৃত্যুবরণ করার পরে পিতামাতার সাতটি হক সন্তান আদায়।
জীবিত অবস্থায় সাতটি হক এবং মৃত অবস্থায় সাতটি হক। জীবিত অবস্থায় সন্তান সাতটি হক পালন করবে এবং পিতামাতা মৃত্যুবরণ করার পরে পিতামাতার সাতটি হক সন্তান আদায় করবে। এক নাম্বার, পিতামাতা যখন জীবিত অবস্থায় থাকবে পিতামাতাকে মন থেকে সম্মান শ্রদ্ধা করবে, কিন্তু সম্মান শ্রদ্ধা যদি না করে পিতামাতার হক নষ্ট হয়ে যাবে।
এক নাম্বার, পিতামাতা যখন জীবিত অবস্থায় থাকবে পিতামাতাকে মন থেকে সম্মান শ্রদ্ধা করবে, সম্মান শ্রদ্ধা যদি না করে পিতামাতার হক নষ্ট হয়ে যাবে।
বহু লোক আছে দেখবেন কোটিপতি, শিল্পপতি, কিন্তু বাবা মা গ্রাম্য গ্রামে থাকে, কিন্তু সে আজকে লেখাপড়া করে ব্যারিস্টার হয়েছে, কিন্তু পিতামাতাকে সম্মান করতে তার অনেক কষ্ট হয়।
বহু লোক আছে দেখবেন কোটিপতি, শিল্পপতি, বাবা গ্রাম্য গ্রামে থাকে, সে আজকে লেখাপড়া করে ব্যারিস্টার হয়েছে, পিতামাতাকে সম্মান করতে তার অনেক কষ্ট হয়।
শ্বশুর ঠিকই সম্মান পায়, শাশুড়ি ঠিকই সম্মান পায়, কিন্তু পিতামাতা সম্মান পায় না।
সম্মান পায়, শাশুড়ি ঠিকই সম্মান পায়, পিতামাতা সম্মান পায় না।
কিন্তু আল্লাহ বলেছে তুমি সম্মান করো।
কিন্তু আল্লাহ বলেছে সম্মান করো।
পিতামাতা জীবিত অবস্থায় থাকলে সম্মান করবেন এবং দুই নাম্বার পিতামাতাকে মন থেকে মহব্বত করবেন, পিতামাতাকে মন থেকে ভালোবাসবেন।
জীবিত অবস্থায় থাকলে সম্মান করবেন এবং দুই নাম্বার পিতামাতাকে মহব্বত করবেন, পিতামাতাকে ভালোবাসবেন।
আল্লাহ তিন নাম্বার বললেন পিতামাতার যেই হুকুম, পিতামাতা যেই আদেশ করবে সেটা তুমি মানবে, এটা পিতামাতার প্রতি তোমার দায়িত্ব।
আর নাম্বার বললেন, পিতামাতার যে হুকুম, পিতামাতা যে আদেশ করবে সেটা তুমি মানবে, পিতামাতার প্রতি তোমার দায়িত্ব।
মা বাবা যদি কোনো নিষেধ করে সেটা তোমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
মা বাবা নিষেধ করে সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, কিন্তু আমরা করি না।
কিন্তু আমরা করি না। আমরা শ্বশুরের হুকুম আদেশগুলো আমরা পালন করি, আমরা শাশুড়ির অর্ডারকে আমরা পালন করি।
আমরা শ্বশুরের হুকুম আদেশগুলো আমরা পালন করি, আমরা শাশুড়ির অর্ডারকে আমরা পালন করি।
বউ বলতে দেরি, পালন করতে দেরি হয় না।
বলতে দেরি, পালন হয় না।
কিন্তু পিতামাতা যদি কিছু বলে তাহলে সেটা আমরা গ্রহণ করি না।
পিতামাতা যদি কিছু বলে তাহলে সেটা আমরা গ্রহণ করি।
চার নাম্বার, পিতামাতার সেবা এবং খেদমত করা।
চার নাম্বার, সেবা এবং খেদমত করা।
বহুত ছেলেরা আছে, বহুত মেয়েরা আছে, পিতামাতার খেদমত করতে চায় না, বিবির খেদমত করে কিন্তু পিতামাতার খেদমত করে না।
ছেলেরা আছে, মেয়েরা আছে, পিতামাতার না, বিবির খেদমত করে পিতামাতার খেদমত করে।
আপনি নজর করে তাকালে দেখবেন বিশ্বনবীর আশেক ওয়াইসাল কারনি কেমন আশেক ছিলেন।
আপনি নজর করে তাকালে দেখবেন ওয়াইসাল কারনি কেমন আশিক ছিলেন।
ওয়াইসাল কারনি বিশ্বনবীর কাছে চিঠি লেখলেন।
ওয়াইসাল কারনি বিশ্বনবীর কাছে
তার মূলত নাম হলো ওয়েস করনি, এজন্য বলা হয় তিনি করনি এলাকার বাসিন্দা ছিলেন।
নাম হলো ওয়েস করনি বলা হয়, করনি এলাকার বাসিন্দা ছিলেন।
ওয়াইসাল কারনি বিশ্বনবীর কাছে চিঠি লেখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ ওয়া নবী, আপনার সঙ্গে তো আমার সাক্ষাৎ করতে মনে চায়, আবার এদিক দিয়ে আমার মা বড় অসুস্থ, আমি যদি আপনার দেখা করতে যাই তাহলে আমার মা কষ্ট পাবে।
ওয়াইসাল কারনি বিশ্বনবীর চিঠি লিখলেন, আপনার সঙ্গে তো আমার মনে চায়, আবার এদিক দিয়ে আমার মা বড় অসুস্থ, আমি যদি আপনার যাই তাহলে আমার মা কষ্ট পাবে।
বিশ্ব নবী, আমি কি আমার মায়ের খেদমত করব নাকি আপনার সঙ্গে দেখা করব?
আমি কি আমার মায়ের খেদমত করবো নাকি আপনার সঙ্গে দেখা করব?
বিশ্বনবী ওয়াইসাল কারনির কাছে চিঠি লেখলেন আর বললেন, ওয়াইসাল কারনি, তুমি আমার সঙ্গে দেখা করতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো।
চিঠি লেখলেন আর বললেন, ওয়াইসাল কারনি, তুমি আমার সঙ্গে দেখা করতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো।
কারণ আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। বিশ্ব নবী বলেন, তোমার মায়ের পায়ের নিচে আল্লাহ জান্নাত রেখেছেন, তাই তুমি তোমার মায়ের খেদমত করো। খেদমত করার কারণে ওয়েস আল কারনি তার জবান কত দামি হয়েছে, কত দাম।